হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আলু বখরার বাগানে। আপনাদেরকে আজকে দেখাবো ঘুরে যে কত সুন্দর আলু বখরার ফলন হয়েছে। গাছের একটি ডালও ফাঁকা নেই, সব জায়গা আলু বখরা একদম পরিপূর্ণভাবে বেশ ভালো ফলন দিয়েছে এবার। আপনারা যারা আলু বখরার গাছ দেখেন নাই, আপনারা দেখেন কত সুন্দর আলু বখরা ধরে আছে গাছে। এই আলু বখরা দিয়ে নানাভাবে এটার আচার তৈরি করা যায় এবং এটা হচ্ছে আপনার কাচ্চি, বিরিয়ানি আরও অনেক কিছুর মধ্যে আপনারা এই আলু বখরা দিয়ে রান্না করতে পারেন। অনেক সুস্বাদু একটি স্বাদ আসে। দেখেন কত সুন্দর গাছে আলু বখরা ধরে আছে।
একটা বাগান এখন সুন্দর সুন্দর।
এখনো সবগুলা পাকে নাই, কিছু কিছু পেকে গেছে। তো।